বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযান প্রশাসনের three man committee. SDLRO, SDO Balurghat ও ডিএসপি হেডকোয়ার্টার যৌথ অভিযানে নামেন। বালুরঘাট ব্লকের গোয়ালদার অঞ্চলে আত্রেয়ী নদীর পশ্চিম পাড় থেকে অবাধে চুরি যাচ্ছে বালি, কাটা হচ্ছে মাটি এবং বালি মাফিয়াদের দৌরাত্ম্য অভিযোগ মাঝে মাঝেই সামনে আসে। এমনকি বালি চোরদের অত্যাচারে অতিষ্ঠ স্থানীয় বাসিন্দারা। শনিবার বিকেলে অত্যন্ত গোপনভাবে সিভিল ড্রেসে এই তিন আধিকারিক হঠাৎ করে রাস্তায় নামেন। তাদের যৌথ অভিযানে একটি বালি বোঝাই গাড়ি আটক করা হয়েছে। কয়েকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানিয়েছেন, এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বালি চুরি চলতে থাকলেও এতদিন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। কিন্তু মুখ্যমন্ত্রীর প্রশাসনিক নির্দেশ অনুযায়ী সমগ্র রাজ্যের থেকে দক্ষিণ দিনাজপুরেও প্রতিটি সাব ডিভিশনে থ্রি ম্যান কমিটি তৈরি করেছে জেলা প্রশাসন। সেই কমিটিরই আজ এই অভিযান চালায় বলে জানিয়েছে ডিএসপি বিক্রম প্রসাদ। বালুরঘাট থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
স্যার, আজকে একটা রেড করেছেন, বেশ কিছু বালির গাড়ি সিজ করেছেন। বিষয়টা কি স্যার, কোথা থেকে কি হলো?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যেক সাব ডিভিশনে একটা থ্রি ম্যানস কমিটি আছে, যার মধ্যে কনসার্নড এসডিও সাহেব এবং জোনাল যিনি ডিএসপি বা এসডিপিও সাহেব এবং সেখানকার এসডিএলআরও সাহেব, এই তিনজন হচ্ছেন তার মেম্বার। তো আমাদের টাইম টু টাইম বিভিন্ন ধরনের ল্যান্ড রিলেটেড ম্যাটার যেগুলো সাব ডিভিশন লেভেলে মিট আপ করা প্রয়োজন, সেই কাজগুলো করা হয়ে থাকে। আমাদের গতকালকে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে অবৈধ বালি তোলা আত্রেয়ী নদী থেকে, এই ধরনের কমপ্লেন খুব ঘন ঘনই আসছে সব জায়গায়। সেই কারণে আজকে আমরা ঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে আমরা আত্রেয়ী নদীর চর থেকে অবৈধ বালি তোলার এগেনস্টে একটা ড্রাইভ নেব এবং যথারীতি আমার ফোর্স সাদা পোশাকে এবং নেতৃত্বে আমাদের এসডিও সাহেব ছিলেন, এসডিও সদর এবং আমাদের এসডিএলআরও সাহেব, আমাদের এই থ্রি ম্যানস কমিটি আজকে একটা আমরা রেড করি বোয়ালদার জিপির খাসপুর এলাকায়। সেখানে বালির চর থেকে আমরা একটা স্যান্ড লোডেড ট্রাক্টর সেটাকে ডিটেইন করেছি। ইন্টারোগেশনে সে তার ভ্যালিড কাগজপত্র দেখাতে পারেনি, তাই তার ফার্দার যে প্রসিডিওর আছে, লিগ্যাল ফর্মালিটিস, সেগুলো করা হচ্ছে।
এটা কি চলতে থাকবে এরকম রাইড?
এটা আমাদের চলতে থাকবে।
ঠিক স্যার।